এই স্কুলের নাম কি?
আমার স্কুল নাম হচ্ছে নয়াপাড়া আইডিয়াল স্কুল।
আপনার নাম কি?
আমার নাম তহিদুর রহমান বিজয়,
আপনি কি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক?
প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক।
এই স্কুলের ঠিকানাটা কোথায়?
স্কুলের ঠিকানা হচ্ছে উত্তর নয়াপাড়া, গাজীপুর ইউনিয়ন, শ্রীপুর, গাজীপুর।
আমি বর্তমানে যেই স্কুলটা দেখানোর চেষ্টা করছি সেই স্কুলটা হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দুই নং গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া আইডিয়াল স্কুল। যখন গণমাধ্যম কর্মীরা আসে তখন কিন্তু জাতীয় পতাকা ব্যাপারে কথা হয় প্রধান শিক্ষকের সাথে। এরপরে প্রায় দেড় ঘন্টা অতিক্রম হওয়ার পরেও কিন্তু সেই জাতীয় পতাকা এখনও স্কুলে টানানো হয়নি, অথচ ক্লাস চলছে। আর এই স্কুলেই কিছুদিন আগে মনি নামের দশম শ্রেণীর একজন শিক্ষার্থীর সাথে আরেকজন শিক্ষকের কিন্তু অনৈতিক একটা সম্পর্ক ইতিমধ্যে ঘটেছে, আর যার কারণে কর্তৃপক্ষ কিন্তু সেই শিক্ষককে বহিষ্কার করে তাদের দায় এড়িয়ে যেতে চাচ্ছে। আসলে বিষয়টা শিক্ষা অধিদপ্তরের সুদৃষ্টি কামনা করছি, কারণ প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু দায়িত্ব এবং নিরাপত্তা দেওয়ার দায়িত্ব স্কুল কর্তৃপক্ষের, অথচ স্কুল কর্তৃপক্ষ কিন্তু সেই দায় এড়িয়ে যেতে যথাযথভাবে চেষ্টা করছে।
প্রতিষ্ঠিত হয়েছে। তো কিছুদিন পূর্বে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয় আমরা, যে আমাদের একজন শিক্ষক জনাব আরিফুল ইসলাম আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী মুন্নি আক্তারের একটি অনৈতিক সম্পর্কের প্রমাণ আমাদের হাতে আসে, যার প্রেক্ষিতে নয়াপাড়া আইডিয়াল স্কুল কর্তৃপক্ষ ওই দিনই বাইশ তারিখ একটি সাধারণ সভায় উভয়কেই বহিষ্কারের সিদ্ধান্ত নেয় এবং তারপর থেকে বা তার পূর্বে তাদের কোনো ধরনের সম্পর্ক বা বিষয় আমরা কেউ অবগত নই। এখন তাদের কি অবস্থান সেটাও আমরা জানি না। আমরা আমাদের স্কুল পরিচালনা করে যাচ্ছি আগের মতো।
এই ঘটনাটা কতদিন আগে থেকে চলছে?
ঘটনাটার সঠিক ধারণা আমার জানা নেই, এটা আসলে
আমরা শুনেছি যে এক বছরের অধিক সময় ধরে এই তাদের রিলেশন চলছে, তখন কি আপনারা অবগত হননি?
হতে পারে না। এই এরকম বিষয়ে কোনো সুস্পষ্ট কথা বা প্রমাণ আমাদের কাছে কখনো আসে
মেয়ের ফ্যামিলি থেকে কি আপনাদের এখানে কোনো সালিশ অথবা বিচার দিয়েছে?
না। এর পূর্বে মেয়ের পরিবার থেকে কোনো রূপ এই ধরনের বিষয় আমাদের জানানো হয়
আরিফ কি এখন ক্লাস করতেছে?
না। আরিফ ওই দিন বাইশ তারিখ থেকে আমাদের স্কুল থেকে আমরা ওকে অব্যাহতি দিয়ে দিয়েছি। বহিষ্কার বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। আমাদের স্কুলের পরিচালক, সকল শিক্ষক শিক্ষিকার স্বাক্ষরক্রমে আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি।
আচ্ছা, আপনার স্কুলে যে ঘটনাটা ঘটলো এ বিষয়ে আপনার বক্তব্যটা কি এখন?
এটা আসলে একটা কলঙ্কজনক ঘটনা। আমি চাই একজন শিক্ষক হিসেবে আমাদের যে শিক্ষকের যে আদর্শ, সে আদর্শের একটা বিচ্যুতি, যেহেতু আমাদের আরো শিক্ষার্থীরা আছে, এটা আমাদের স্কুল কর্তৃপক্ষ এটার দায় নিবে না। আমরা চাই এটার একটা সুস্থ সমাধান হোক, ছেলে বা মেয়ে দুজনেই যাতে একটা সুষ্ঠু সমাধান পায়, এটা আমরা চাই।
এর আগেও কি আরিফের এমন ঘটনা স্কুলে আছে?
এর পূর্বে এরকম কোনো ঘটনার প্রমাণ বা এইভাবেও আমার ব্যক্তিগতভাবে আমার জানা ছিল।
আচ্ছা, আপনি একজন প্রধান শিক্ষক হিসেবে আপনি যে একটু আগে বললেন যে দায় কোনোভাবেই নিবে না, একজন শিক্ষার্থীর নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা কার? যখন একটা স্কুলে একজন শিক্ষার্থী আসে তখন তার যে নিরাপত্তাটা সেটা কি স্কুল কর্তৃপক্ষ দেবে না?
হ্যাঁ, অবশ্যই দিবে। আমরা সেটার সর্বোচ্চ চেষ্টা করি নিরাপত্তা দেওয়ার। এখন এর ফলে যদি মেয়ে বা ছেলে বা কেউ যদি এই বিষয়ে আমাদের থেকে কোনো তথ্য গোপন রাখে, আমরা যদি অবগত না করে, সেই বিষয়ে আমরা কিন্তু একটু বাধাগ্রস্ত হই।
আপনি যেন বাইশ তারিখে আরিফ নামের যে শিক্ষক ওনাকে বহিষ্কার করেছেন, আপনার আমার জানার ইচ্ছা হলো যে বহিষ্কার করলেই কি আপনার দায়িত্ব সম্পূর্ণ শেষ হয়ে গেল? উনি তো এইখানে জব অবস্থায়, মানে এখানে কর্মরত অবস্থায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, তাহলে আপনি এখন দায় এড়িয়ে যাচ্ছেন শুধু বহিষ্কার করে। এটাকে আমরা ধরে নিব যে আপনার পিঠ এবং প্রতিষ্ঠানের নাম বাঁচানোর জন্য আপনি ওনাকে বহিষ্কার করেছেন?
এখানে যদি আরো কোনো দায় বর্তায়, যে আমরা কেউ কি কোনো টিচার বা কোনো স্টুডেন্টদেরকে এই বিষয়ে উৎসাহিত করি যে আপনারা এই ধরনের কাজ করেন, এটা আমরা জানি না। যদিও তারা লুকিয়ে কোনো কিছু করে, কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকে, এরকম কোনো কথার প্রমাণ যদি আমাদের হাতে আসে, আমাদের তো একটা সিদ্ধান্ত যাইতে হবে।
আপনার মানে আপনার মতে যে আপনি যেহেতু একজন প্রধান শিক্ষক, এই মেয়েটার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটিয়েছে, পাশাপাশি এই মেয়েটার যে মান ক্ষুণ্ণ হয়েছে, যেহেতু সে একজন মেয়ে মানুষ, তাকে বিবাহ দিতে হবে, আপনার মতে মানে কি করলে এটা সুষ্ঠু সমাধান হবে?
এটা আসলে যেহেতু একটি মেয়ে এবং ছেলের বিষয়, আমি চাই দুইটা পরিবার তারা যৌথভাবে একটা সিদ্ধান্ত উপনীত হোক এবং সুন্দর একটা সমাধান হোক, এটা আমি চাই।
আপনি প্রধান শিক্ষক হিসেবে এই দায়িত্বটা কি আপনি নিতে পারেন না, যেহেতু আপনার স্কুলের শিক্ষক এবং আপনার স্কুলের শিক্ষার্থী,
এটা আসলে আমি এই দায়িত্ব নিলে বিতর্কিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যে কারণে আমি এই দায়টা নিতে চাচ্ছি না।
যে সেই কারণে আপনি তাকে বহিষ্কার করে আপনি নিজের যান খালাস করে ফেলেছেন।
আমি আমি বহিষ্কার করার বহিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে একটা শাস্তি, যাতে ভবিষ্যতে এরকম কোনো কাজ,
না, আপনি বহিষ্কার করতে পারতেন আগে, এই বিষয়টা সলভ হওয়ার পরে আপনি এটা বহিষ্কার করতে পারতেন।
এটার সমাধান তো আসলে আমরা কেউ দিতে পারবো না, এটা একটা পারিবারিক বিষয়।
যেহেতু না পারিবারিক বিষয়, এক একজন শিক্ষক স্কুলে এসে তার যে কর্মটা আছে সেটার মধ্যে সে মনোযোগ না দিয়ে একটা অনৈতিক সম্পর্কের লিপ্ত হচ্ছে, তাহলে আপনি যে মনিটরিংটা করেন সেটা আপনি কি করেন মনিটরিং? এখানে তো আপনার গাফিলতি রয়েছে।
এখন আমার এটা আসলে বিষয়টা হচ্ছে, এটা লুকিয়ে গোপনে মানুষ অনেকে অনেক কিছু করতে পারে।
দীর্ঘ
আমরা যে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়ার সাথে সাথে আমরা ব্যবস্থা নিই। এখন অনুমান নির্ভর কোনো সিদ্ধান্ত বা কোনো কাজ তো করা যায় না।
আমরা আমরা এসে সরে জমিনে শুনেছি যে এক বছরের অধিক সময় ধরে তাদের রিলেশন চলছিল, অথচ আপনারা আপনার যিনি স্টাফ পাশাপাশি আপনি এই বিষয়টা জানেন না, অথচ এই ছাত্রছাত্রীরাও জানে, পাশাপাশি বাহিরের যে লোকজন আছে তারাও জানে। তাহলে এখানে আপনাদের কতটুকু গাফিলতি, এটা আমি একটু শুনতে চাচ্ছি যে আসলে কি আপনাদের কোনো গাফিলতি আছে কি না?
গাফিলতির বিষয়টা আসলে হচ্ছে কি, আমরা অভিযোগ বা কোনো প্রমাণ বা কোনো কিছু না জেনে আমরা এরকম কোনো সিদ্ধান্ত তো পৌঁছাতে পারি না। একজনের বিরুদ্ধে মেয়েলি বিষয়ে আমরা যদি কোনো কথা বলি, সেক্ষেত্রে এটা অপপ্রচার বা মেয়ের মানহানি হতে পারে। আমরা অনুমান নির্ভর তো কিছু বলতে পারি না। যদি কোনো সমস্যা থাকে, তারা যদি কেউ বা মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ আমাদেরকে জানায় বা আমাদের হাতে সরাসরি কোনো প্রমাণ আসে, সেই ক্ষেত্রে আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারি।
তাহলে সর্বশেষ কথা হলো আপনি চাচ্ছেন যে দুইটা পরিবার একত্রিত হয়ে যাক।
একত্রিত হয়ে তারা যেটা ভালো সিদ্ধান্ত মনে করে সেটা নেওয়া উচিত বলে আমি মনে করি।